বাইক তো রাখা যাবে, দেখাই যাচ্ছে, আর ভিড়ও খুব হয়েছে। ভিতরে ভিক্টোরিয়া ছাড়িয়ে আমি এখন চলে এসেছি হসপিটাল রোডে। সারা পৃথিবীর কাছে চোদ্দই ফেব্রুয়ারি valentine's day হতে পারে, কিন্তু আমাদের কাছে মানে বাঙালিদের কাছে আজকে saraswati pujo মানেই valentine's day. তাই চলো আজকে পুরো কলকাতাটা ঘুরে দেখি সরস্বতী পুজোয় কাপলরা কেমন এনজয় করছে আর কলকাতার কোন পার্কে এক কিলো জায়গা আছে সেটাই আজকে ঘুরে দেখবো। এখন আমি রয়েছি ভিক্টোরিয়ার কাছে, আর ভিক্টোরিয়ায় ঢুকতে গেলে টিকিট কাটার যে লাইনটা তোমরা একবার দেখে নাও। মানে তোমরা যদি ভিক্টোরিয়ায় ঢুকতে চাও তাহলে তোমাদের অন্তত আধ ঘন্টা তো লাইনে দাঁড়াতেই হবে, কম করে বললাম। তো চলো এবার ভিক্টোরিয়া ছেড়ে আরো এগিয়ে যাই আর অন্য বাকি পার্কগুলোকে একবার দেখি কেমন কোথায় জায়গা আছে বা না আছে। আচ্ছা, ভিক্টোরিয়া এলে একটা জমিদারি দেখানোর একটা সুযোগ আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে ঘোড়ার গাড়ি রয়েছে, একবার কাউকে জিজ্ঞেস করবো, এমনিতে তো পাঁচশো টাকা করে ঘোড়ার গাড়ির ভাড়া নেয় শুনেছি একটা রাউন্ড মারার জন্য। তো এরকম এ কত করে? পাঁচশো টাকা। আজকের দিনেও পাঁচশো টাকা, তো অন্য দিনেও পাঁচশো টাকা, আজকের দিনেও পাঁচশো টাকা, মানে দাম বেশি নিচ্ছে না। দেখো তোমরা ভিক্টোরিয়ায় যদি ঘুরতে আসো এরকম ঘোড়ার গাড়িতে করে একটু রাজকীয় ভাব দেখাতেই পারো। তো চলো এখানেই ঘোড়ার গাড়ি শেষ, আমি এবার এগিয়ে যাই। ভিক্টোরিয়া ছাড়িয়ে আমি এখন চলে এসেছি হসপিটাল রোডে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কাপড়রা কেমন হাঁটছে, বাইকে বসে আছে। সত্যি ভ্যালেন্টাইন্স ডেই বটে। তবে মাঠে কিছু ব্যাচেলার সিঙ্গেল ছেলে আছে যারা ফুটবল খেলে বা ক্রিকেট খেলে টাইম পাস করছে। এই দেখো, এদিকে দেখো। তো ফ্রেন্ডস, এক্ষুনি তোমরা দেখলে যে আমি ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়েছিলাম আর ওখানে কেমন ভিড় দেখালাম। এখন আমি রয়েছি ফোর্ট উইলিয়ামের ঠিক উল্টো দিকে, ওই বাঁদিকে রয়েছে ফোর্ট উইলিয়াম, আর এখানে হচ্ছে এটা ক্যাসুরিনা রোড। আর এখানে দেখতে পাচ্ছ একটা পুরোনো ট্রাম লাইন। এই ট্রাম লাইনটার মজাই আলাদা। সাধারণত অন্য সময় মানে বছরের অন্য সময় এখানে লোক ফটোগ্রাফি করতে আসে, খুব ভিড় থাকে। গরমকাল হোক বা শীতকাল এখানে দারুণ ওয়েদার থাকে। আর আজকে যেহেতু একটা বিশেষ দিন, মানে বাঙালির valentine's day, মানে আজকে saraswati pujo, তো আজকে এখানকার চেহারাটা আরো আলাদা। এখানে দেখো চারিদিকে শুধু কাপলদের ভিড়, এমন নয় যে শুধু কাপলরা আছে, বন্ধুরাও আড্ডা মারছে যারা ব্যাচেলার। তো যাই হোক, আর তোমরা এখানে এলে দেখতে পেতে যে কাপলরা কিভাবে জায়গাটাকে এনজয় করছে, মানে একটু কাছে গিয়ে দেখতে হবে এই আর কি। আমি দূর থেকেই দেখছি আর দূর থেকেই দেখাচ্ছি। চলো এবার এখান থেকে বেরিয়ে যাই আর কলকাতার অন্য দিকগুলো ঘুরে দেখি। চলো এবার এসে গেছি কলকাতার আর একটা পপুলার জায়গায়, সবার জন্য পপুলার জায়গা, এটা হচ্ছে মিলেনিয়াম পার্ক। এই জায়গাগুলো সবই ঘোরার মতো জায়গা, মানে শীত গ্রীষ্ম যে কোনো সিজনে। আর আজ যেহেতু আরো স্পেশাল দিন, তো আজকে ভিড় হয়েছে, তবে তেমন না। এখানে চারিদিকে তোমরা দেখতে পাচ্ছ কেমন একটা খুশির মেজাজ। আর ওটাকে কি বলে জানি না, ইয়াচ বলে মোস্ট প্রবাবলি। ওখানে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, খুব মিউজিক চলছে, আর এখানে সবাই খুব এনজয় করছে।
জায়গাটা এমনিতেও দারুণ, মানে বিকেলের দিকে যদি গরমের সময় এখানে এসে বসে থাকা হয় তো এই পাশেই যে হুগলি নদী, এই নদীর হাওয়া খেতে দারুণ লাগে। আর আজকে যারা এসেছে তারা নিশ্চয়ই শুধু হাওয়া খেতে আসেনি, তারা ওভারঅল দিনটাকে দারুণভাবে এনজয় করতে এসেছে। তো এখন মিলেনিয়াম পার্কটাকে একটু ঘুরে দেখাচ্ছি তোমাদের, দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। তারপর মিলেনিয়াম পার্ক ছেড়ে আরও অন্যদিকে যাব, আর কলকাতার আরও অন্য অন্য জায়গা যেখানে কাপলরা বলো, বন্ধুরা বলো, সবাই এনজয় করতে আজকে চলে এসেছে, সেই জায়গাগুলো তোমাদের দেখাবো। এই দিকটা একটু বেশি ভিড় আছে, আমি এখন যেদিক থেকে আসছিলাম ওদিকটা ফাঁকা ছিল, এদিকে অনেকে বসে আছে। যাই হোক, ঘুরতে কিন্তু দারুণ লাগছে, আর আশা করি তোমাদেরও দেখতে খুব ভালো লাগছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলো না কিন্তু। এই দেখো কারা ফটো তুলছে, দেখেছো? আহা, তবে রোদের তাপ বেশ ভালোই আছে, মানে শীত অলমোস্ট চলে গেছে, ফেব্রুয়ারি তিন তারিখ, কিন্তু বেশ গরম হচ্ছে। বন্ধুরা দেখো, এখন আমি রয়েছি ইডেন গার্ডেনের ঠিক সামনে। মানে ইডেন গার্ডেন বলতে আমরা যেটা বুঝি সেটা না, ইডেন গার্ডেন স্টেডিয়াম না, এটা হলো সত্যি একটা গার্ডেন পার্ক। আমি এই ইডেন গার্ডেনের ওপর আগেও একটা ছোট শর্ট ভিডিও বানিয়েছি, আর আজকে যেহেতু valentine's day বাঙালির মানে saraswati pujo, তো এখানেও কাপলরা এই জায়গাটাকেও বাদ দেয়নি। দেখো সামনে গেটের সামনে দেখো কেমন কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, দারুণ লাগছে দেখতে। আর এদিকে বন্ধুরাও এনজয় করছে নিজেদের মতো। তো চলো আমরা এবার এগিয়ে যাই, আর কোথায় কেমন ভিড় হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি যাচ্ছি প্রিন্সেপ ঘাটের দিকে। স্ট্র্যান্ড রোডে উঠে পড়েছি। এখানেও তোমরা সেই চারিদিকে যা দেখালাম সেই একই ছবি দেখতে পাচ্ছ। প্রচুর ইয়াং ছেলে মেয়েদের ভিড়, এর মধ্যে বয়স্করাও আছে, মানে কাপল ফ্রেন্ডস সবাই আছে। তো চলো এগিয়ে যাই আর প্রিন্সেপ ঘাটে দেখি গিয়ে ওখানে কেমন ভিড় হয়েছে। বন্ধুরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি, কি মারাত্মক ভিড়, জানি না ঢুকতে পারবো কিনা, তবে চেষ্টা করে দেখবো। না প্রচুর গাড়ি রয়েছে, গাড়ি রাখার জায়গাও বেশ কম, মানে অসুবিধা হবে গাড়ি রাখতে। যদি বা গলিয়ে কোনো মতে গাড়িটা রাখতে পারি। ভিতরে দেখো ভিড়টা দেখো, দাঁড়া একবার দাঁড়িয়ে তোমাদের ভিড়টা দেখাই। দেখি দাদা একটু, হ্যাঁ এখান থেকেই দেখিয়ে দিই, থাক আর ঢোকে না। ভেতরটা শুধু দেখো, বেশ রোদ উঠেছে আর বেশ গরমও হচ্ছে, তার মধ্যেই ভিড়টা শুধু একবার দেখে নাও, খুব ধুলো উঠছে। তো আমি এখানে আর দাঁড়াবো না, আমার না দাঁড়ালেও চলবে। আমার উদ্দেশ্য ছিল তোমাদের ভিড়টা দেখানো, যে প্রিন্সেপ ঘাটে কত লোক এসছে, কত কাপল, কত বন্ধুরা এসছে।
তো আশা করি সেটা আমি তোমাদের দেখাতে পারছি, তোমাদের একটা আইডিয়া দিতে পারছি। দেখতে থাকো কলকাতার মধ্যে আর কোন কোন জায়গা আছে, আমি আরও যাব এদিক ওদিক, যতটা হয় তোমাদের দেখাবো, যতটা হয়। এখনো বেশ কয়েকটা পার্ক বাকি আছে, তো চলো এগিয়ে যাই আর অন্য জায়গাগুলো, কলকাতার অন্য জায়গাগুলো ঘুরতে থাকি। আচ্ছা, প্রকৃত অর্থে যেটা প্রিন্সেপ ঘাট, মানে যেখান থেকে নৌকা বোটিং করা যায়, নৌকায় চড়া যায়, আমি এখন রয়েছি সেখানে। তো আমার পেছনে তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, সলিড ভিড় হয়েছে না? এরকম ভিড় এরকম জায়গা কিন্তু রোজ রোজ দেখা যায় না। পুরো শীতকাল কেটেছে, আমি তার মধ্যেও এসেছিলাম, কিন্তু এরকম ভিড় আমি দেখিনি। প্রচুর লোক, প্রচুর লোক, বলে বোঝানো যাবে না এত ভিড় হয়েছে। দাঁড়াও এবার তোমাদের একটু সামনের দিকটা দেখাই। এই দেখো সামনে দেখতে পাচ্ছ ভিড়টা, শুধু দেখে নাও। আচ্ছা, প্রিন্সেপ ঘাটের টাইমিংটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো বলতে গেলে প্রিন্সেপ ঘাট সারা দিনই খোলা থাকে। ওই দেখো ঘাট নাম্বার ওয়ান আর টু দুটোই সকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। মানে এটাকে অলমোস্ট সারাদিনই বলতে পারো, এর বাইরে আর কে কখন আসবে। তো যাই হোক, আজকের দিনে এরকম একটা জায়গায় ভিড় দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এর মধ্যে দেখতে পাচ্ছি লোকজন বাচ্চাদের নিয়েও এসছে, মানে ফ্যামিলি নিয়েও এসছে। তো এটাই সবচেয়ে ভালো ব্যাপার, মানে not just Valentine's Day, Saraswati Pujo, মানে এটা একটা ফ্যামিলি ডেও, মানে ঘোরার একটা ছুতো পেলে হয়, ঘোরার একটা অজুহাত চাই মাত্র। যাক, এখানটা একটু ভালোভাবে হাঁটার সুযোগ পেয়েছি। তবে ঘুরতে দারুণ লাগছে। তোমরা কে কোথা থেকে দেখছো জানি না, কবে দেখছো জানি না, তবে যদি এবছর না এসে থাকো এরকম একটা জায়গায়, নেক্সট ইয়ার নিশ্চয়ই আসতে পারো আজকের দিনে। আর বলতে গেলে এরপরে আর শীতকালও চলে যাচ্ছে, আর সেরকম অকেশনও নেই, যদিও আছে একটা দোল আছে, তবে দোলে তো আর এরকমভাবে ঘোরাঘুরি হয় না। তাই আজকেই এবছরের মানে এই শীতের সিজনের লাস্ট ঘোরার সুযোগ, তো সেই জন্য লোক হুড়মুড়িয়ে রাস্তায় বেরিয়েছে। এবার আমি ব্যাক করব আর অন্যদিকে যাব। মনে হচ্ছে যেন সারা কলকাতার লোকজন এই এখানেই চলে এসেছে, প্রিন্সেপ ঘাটেই চলে এসেছে।
আর এখানে হচ্ছে ঘাট, মানে এখান থেকে নৌকা বুক করে ঘুরতে যেতে পারো। এই যে কত কাকা নৌকা? দুজন চারশো টাকা। নৌকা দুজন চারশো টাকা। না গো থাক, দরকার নেই। নৌকায় দুজন চারশো টাকা, কম করে বলেছে, অন্য সময় তো পাঁচশো টাকা চায়। এই দেখো, এই ছোট্ট ভাইটা সরস্বতী ঠাকুর বিসর্জন দিতে এনেছে। চলো এবার আমি আমার গাড়ি নিয়ে নিই আর এখান থেকে বেরিয়ে যাই। কি ব্যাপার রে, জিজ্ঞেস করি কি ব্যাপার? এবার তোমরা যে ভিড়টা দেখতে পাচ্ছ এটা হলো ইলিয়ট পার্কে ঢোকার ভিড়, এই ডান দিকে। দাঁড়াও ভালো করে দেখা, এই দেখো, এই যে ডান দিকে এত ভিড় দেখছো, এগুলো সব ইলিয়ট পার্ককে জ্যাম করার জন্য এরা বেরিয়ে পড়েছে। হ্যাঁ, মানে ইলিয়ট পার্কে অলরেডি আর জায়গা আছে কিনা জানি না, কাছে গেলে বোঝা যাবে, সামনেটা দেখলে, গেটের সামনেটা দেখলে। এই দেখো ইলিয়ট পার্কের সামনেটা দেখো কেমন হয়ে আছে। বাইক তো রাখা যাবে, দেখাই যাচ্ছে, আর ভিড়ও খুব হয়েছে। ভিতরে ঢুকলে হয়তো বসার জায়গা পাওয়া যাবে না, যা গল্প করা সব দাঁড়িয়েই করতে হবে। আর এদের মনে হয় হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। আরও যত দুপুর হচ্ছে, বিকেল হচ্ছে, ভিড় বেড়েই চলেছে। এদিকে যারা যাচ্ছে এরা মোহরকুঞ্জের দিকেও যাবে, আর এর মধ্যে অনেক আছে যারা ভিক্টোরিয়ার দিকে আবার যাবে। ওই সামনে সিগন্যাল থেকে ডান দিক নিলেই ভিক্টোরিয়া, আর বাঁ দিকে বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো সব দিকেই ভিড়। চ ভাই চ, সিগন্যালটা খোলা আছে, চ। এই বাঁ দিকে দেখো, এবার বাঁ দিকটা দেখো, ভিক্টোরিয়া না, এটা বিড়লা প্ল্যানেটোরিয়ামের ভিড়। এই যে বিড়লা প্ল্যানেটোরিয়াম। বন্ধুরা এই ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোহরকুঞ্জ, এটাও সেরকমই একটা পার্ক। এখানেও দেখছো লোকজন সাইড দিয়ে হাঁটছে, এরা ভিতরে হয় ঢুকবে আর না হলে ঘুরে এক পাক মেরে বেরিয়ে এসছে। এগুলো সব কলকাতার ফেমাস পপুলার স্পট এসব দিনের জন্য আর অন্য যে কোনো দিনের জন্য। দুপুর বিকেল কাটানোর পক্ষে খুব ভালো জায়গা। আর আজকে তো দিনটা স্পেশাল বটেই। তো চলো এবার মোটামুটি আমার ভিডিও শেষ করার সময় হয়ে গেছে। কলকাতার যে কটা স্পট দেখানো সম্ভব আমি দেখালাম। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।